দেখেন কি অবস্থা, মানে অ্যাম্বুলেন্সে একের পর এক ডাকতেছে, অথচ মানুষের কোনো হেলদেল নেই।
অ্যাম্বুলেন্স
এ হলো আমাদের পরিস্থিতি।
মেলাঘর বাজার,
আমরা সচেতন হতে হতে মনে হয় আমার মৃত্যু পর্যন্ত যাওয়া পর্যন্ত আমাদের এই অবস্থা থাকবে, কিন্তু আমাদের অবস্থা আসলে কোনোদিনও ঠিক হবে না। আমরা যতদিনে বেঁচে থাকি ততদিনে আমাদের মনে হয় এইভাবে আমাদের লড়াই সংগ্রাম করে যেতে হবে। অ্যাম্বুলেন্সের সাথেও এরকম এই অবস্থা।
মেলাঘর মেলাঘরে দেখো টাকাটা কয়ে দেন।
দেখেন আপনারা, দেখেন মেলাঘর মরেস্টেন এলাকা অবস্থা দেখেন কি এলোমেলো অবস্থায় আছে গাড়িগুলো। আর অ্যাম্বুলেন্সের একের পর এক ডাক চলছেই, কারো কোনো হেলদোল নেই, সমস্ত গাড়ি চারিদিকে দাঁড়িয়ে আছে। দেখেন কি অবস্থা, দেখেন কি অবস্থা,
দাঁড়া, যাস না, সামনে যাস না।
অ্যাম্বুলেন্স একের পর এক ডাকতেছে। দেখেন এগুলো আমাদের সভ্য সমাজের অবস্থা।
কোনো ট্রাফিক ব্যবস্থার ব্যবস্থা নাই, কোনো কিছু নাই। হ্যাঁ, গাড়ি আইয়া দাঁড়ায় থাকে, দাঁড়া তুই নিস না। এটা এটা টান দিব তো। এটা সাড়ে।
অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, অথচ গাড়িগুলি সাইড দেওয়ার।